হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and Hrmotors. তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি Swaraj 744 FE 4 স্টারের 4 হুইল ড্রাইভ tractor. তো এই গাড়িটার সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে একের পর এক দিতে চলেছি। তো আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এরকম বিভিন্ন ট্র্যাক্টরের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক এবং দেখে নেওয়া যাক এখানে যে Swaraj 744 4 স্টারের 4WD tractor আছে, সেই ট্র্যাক্টরটার কনফিগার কী কী আছে, দাম কী আছে, সমস্ত কিছু। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন Swaraj 744 এফির এখানে কনফিগার সহ সমস্ত কিছু। তো দেখতে পাচ্ছেন গাড়িটার টায়ার আছে 14 9 28, বিকেটি টায়ার লাগা আছে এবং টায়ারে মোটামুটি 90% রাবার আছে সামনে পেছনে দুটাই, এবং সামনে টায়ারের সাইজ হচ্ছে 9 5 20। গাড়িটা একদম ঝাঁ চকচকে কন্ডিশন আছে। তো গাড়িটা হচ্ছে বন্ধুরা খুবই কম চলেছে। তো আমি আপনাদেরকে উপর থেকে দেখাচ্ছি গাড়িটা কত ঘন্টা চলেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন উপর থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা কত ঘন্টা চলেছে, 879 ঘন্টা চলেছে এই গাড়িটা। এই গাড়িটা 2023-এর মডেল এবং চলেছে মাত্র 879 ঘন্টা। এবং গাড়িটার কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন, সামনে থেকে পেছনে সমস্তটা আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তো দেখুন এর ফোর হুইলের যে ফ্রন্ট অ্যাক্সেল আছে, এটা বাবল ফ্রন্ট অ্যাক্সেল আছে। তো চারিদিকটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। এবং গাড়িটার নাম্বার দেখতে পাচ্ছেন WB 42 BD 5354, এই হচ্ছে গাড়ির নাম্বার। তো বন্ধুরা, এখন আমি এই গাড়িটার দাম আপনাদেরকে বলবো, তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন Swaraj 744 Fe 4 স্টারের গাড়ি। তো এই গাড়িটা হচ্ছে 2023-এর মডেল এবং এই গাড়িটার দাম আছে বর্তমান 7,70,000 টাকা। তো আপনারা যারা নিতে চান ডিসক্রিপশনে নাম্বার থাকবে। আর আমি অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি, এটার অ্যাড্রেস হচ্ছে মুর্শিদাবাদের কান্দি কুলি। তো কুলিতে আছে এই গাড়িটা। তো আপনারা যারা নিতে চান ডিসক্রিপশনে নাম্বার থাকবে, সেই নাম্বার ফোন করে সরাসরি চলে আসতে পারবেন। এছাড়া আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে অমরদীপ ট্র্যাক্টর লেখা আছে। তো এই হচ্ছে ট্র্যাক্টরের গ্যারেজের নাম। তো আপনারা দেখতে থাকুন অন্যান্য ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।